রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 9 জুলাই পালিত হতে চলেছে রাখি বন্ধন। আপনারা কি জানেন 95 বছর পর রাখি বন্ধন, এই যে পূর্ণিমা বিরল কাকতালীয় একটি ঘটনা ঘটতে চলেছে বা এই যোগটি পড়েছে প্রায় 95 বছর পর। এই শুভ দিনে এমন কিছু কিছু ছোট কাজ আছে যেগুলি আপনাদের কখনোই করা উচিত নয়, যার ফলে কিন্তু আপনাদের ভাই বোনের ওপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। তার ফলে কিন্তু খুব একটা ভালো যাবে না আপনাদের ভাই বোনদের জীবন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই রাখি বন্ধন সম্পর্কে কিছু টোটকা বা কিছু কথা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। আর একটি কথা, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। ভাই বোন বন্ধু বান্ধবদের সাথেও ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হয়। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন, অতি অবশ্যই আমাকে জাস্ট একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে আসবো আমি। তাই যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন এই নক্ষত্রবাণী চ্যানেলে। একটা কথা মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু একটা গুরুজন বা পরামর্শদাতা হিসাবে আপনাদের পাশে আছে সব সময়। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দুদের একটি অন্যতম উৎসব হলো রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যেই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গলের কামনা তাদের হাতে রাখি পরানো যায়। গোটা ভারত জুড়েই কিন্তু এই উৎসবটি আমরা পালন করে থাকি। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসবটি কিন্তু আমরা পালন করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাধা কৃষ্ণের ঝুলন্ত যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমা রাখি বন্ধন উৎসব হয়। এবছর একই দিনে ঝুলন্ত যাত্রা বা ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি বন্ধন পূর্ণিমা।
তাই এই দিনটা অত্যন্ত শুভ মনে করা হয়। এই দিনে কাজ করলে শুভ হয় সব কিছু। যদি এই দিন আপনারা আপনাদের ভাইকে কোনো শুভ কাজ করতে বলেন আপনার রাখি বাঁধার পর, তাহলে কিন্তু সেই কাজটি অনেকটাই শুভ হয়ে যায়। এবং এই বছর কিন্তু 95 বছর পর রাখি পূর্ণিমার এমন একটি শুভ এবং কাকতালীয় ঘটনা ঘটেছে, যেমন 1930 সালে দেখা গিয়েছিল, ঠিক এইবারে 2025 সালে কিন্তু এই যে তিথিটি আবার এসেছে। এবার দিন, তিথি, নক্ষত্র এবং যোগ প্রায় একই রকম আছে, তাই সব কিছুই বিস্তারিত বলে দেব। কাকতালীয় ঘটনাটিও বলে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। বৈদিক গণনা অনুসারে 1930 সালে 9 আগস্ট রাখি পূর্ণিমার দিন গ্রহ ও নক্ষত্রের তারিখ, যোগ এবং গতি প্রায় একই রকম ছিল, একই দিন ছিল 9 আগস্ট। এভাবে 95 বছর পর অত্যন্ত বিরল মহাসংযোগ আবারও ঘটতে চলেছে। এবার একটা কথা বলে দিই, আপনাদের ভাইদের যে রাশি আছে সেটা যদি আমাকে জাস্ট একটি কমেন্ট করে জানাতে পারেন আর বার্থ ডেটটা যদি জানাতে পারেন, তাহলে আপনাদের ভাইদের রাশি অনুযায়ী ফলাফল বা শুভ যোগ কী আছে সে বিষয়ে কিন্তু বিস্তারিত একটি ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে দেব। চলুন, শুভ যোগের এক অপূর্ব সমন্বয়। দৃক পঞ্চানন অনুসারে এদিন সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের মতো শুভ মিল তৈরি হয়েছে। সৌভাগ্য যোগ 10ই আগস্ট ভোর 2:15 পর্যন্ত থাকছে, আর শ্রাবণ নক্ষত্র যোগ দুপুর 2:23 পর্যন্ত স্থায়ী হবে। রাখি পূর্ণিমা কবে পড়েছে? এই বছরে 9 আগস্ট পড়েছে, শনিবার পালিত হতে চলেছে। রাখি পূর্ণিমার কতক্ষণ থাকছে একটু সময়সূচি সম্পর্কে জানিয়ে দিই। পূর্ণিমা তিথি থাকছে 8ই আগস্ট, মানে 8ই আগস্ট পড়ছে আর কি, বেলা 1টা 55 মিনিট 25 সেকেন্ডে, এবং এটা শেষ হচ্ছে 9 আগস্ট বেলা 1টা 39 মিনিট 45 সেকেন্ডে। রাখি বন্ধনের শুভ যোগ বা অমৃতকাল দিবা 9:31, মানে 9টা বেজে 31 মিনিট থেকে 12টা বেজে 52 মিনিট পর্যন্ত আপনারা ধরতে পারেন। রাখি বন্ধনের বা সময়টা আরেকবার বলে দিই, ওটা হচ্ছে অমৃতকাল, আগেরটা যেটা বললাম। এবার শুভ সময়, যেই সময়টা আর কি রাখি বাঁধতে পারেন সেটা হচ্ছে সকাল 9 আগস্ট সকাল বা ভোর 5টা 47 মিনিট থেকে বেলা 1টা 28 মিনিট পর্যন্ত। এই সময় বোনেরা ভাই বোনেদের বা দাদাদেরকে রাখি বাঁধতে পারেন।
শুভ ও অশুভ তবে না জেনেই অনেক সময় ভুল রাখি কিনে ফেলেন অনেকেই, সেটা আসলে অত্যন্ত অশুভ। তাই ভেবে চিন্তে রাখি কেনা উচিত। বাজারে নানা রকমের রাখি পাওয়া যায়, যেমন বর্তমানে বিশেষত চীন থেকে যে সমস্ত রাখি আসে সেগুলি দেখতে খুব সুন্দর হয়। জ্যোতিষাচার্যর মতে এই ধরনের রাখি অত্যন্ত অশুভ। রেশম বা সুতির তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এই ধরনের রাখি বাঁধলে ভাইদের খ্যাতি বাড়ে। ভাইদের খ্যাতি বাড়ে মানে এতটাই লেভেল বেড়ে যাবে যে তাদের সমস্ত সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে এবং দারুণ জীবনের লাভ করতে পারবেন ফল, এবং যে কোনো কাজে কিন্তু শুভ লাভ পাবেন। মানে যে কোনো কাজ, যদি কোনো কাজ শুরু করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দারুণ জীবনে উন্নতি করতে পারবেন। আর একটা কথা, এই ধরনের রাখি বাঁধলে ভাই বোনেদের খ্যাতি যেমন বাড়ে ঠিক তেমনই কিন্তু আয়ু দীর্ঘায়ু হয়। বুঝলেন? আপনার মাথায় জিনিসটা বুঝিয়ে নিন যে সুতির কাপড়ে বা হ্যান্ডমেড যে রাখিগুলো সেগুলো যদি বাঁধেন তাহলে খ্যাতি যেমন বাড়বে, মনস্কামনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই কিন্তু আপনাদের ভাইদের দীর্ঘায়ু হবে। আরও কিছু কিছু ছোটো ছোটো টিপস আপনাদেরকে বলে দিই। রাখি পূর্ণিমার দিন যে কাজগুলি আপনারা কখনোই করবেন না সেগুলি হচ্ছে কালো রঙের পোশাক পরবেন না, ভাইকেও পরতে দেবেন না এবং নিজেও পরে রাখি বাঁধবেন না। তারপরে পরতে পারেন, এই দিনটা অ্যাভয়েড করলে ভালো হয়, নইলে তারপরে পরতে পারেন, কোনো অসুবিধা নেই। দ্বিতীয়, মিষ্টির মধ্যে নিমকি বা নোনতা জাতীয় কোনো খাবার রাখবেন না বা কিছু রাখবেন না। তৃতীয়, ভদ্রাকালে রাখি বাঁধবেন না। চতুর্থ, রাখি বাঁধার সময় ভাইয়ের মাথা খালি রাখবেন না, ঠিক আছে, কোনো দুল্প ঘাস দেবেন বা কিছু দেবেন। পঞ্চমত, দক্ষিণ দিকে বসে রাখি বাঁধবে না, সেটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, ভাই বোনদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হয়। আর একটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার প্রথম ভিডিও আপনি দেখতে পারেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। রাখি বন্ধনে অনেক শুভেচ্ছা আমার ভাই বোন এবং দাদা দিদিদের। রাধে রাধে।